নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan'sworld আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 22 তারিখ, এখন বাজে বিকেল 5টা। আমাদের মানে শিলিগুড়িতে এসেছিলাম তিয়ানের শরীর খারাপের জন্য, তো এখান থেকে যাওয়া হয়নি। কালকে যাব সকালবেলা, আমাদের ট্রেন আছে। তো পায়েলদির বাড়িতে এখনো থেকে গেছি 17 তারিখ থেকে। এখন প্রথমে তিয়ানের শরীরটা একটু ভালো হলো, তারপরে আবার সিম্বার শুরু হয়ে গেল শরীর খারাপ, তারপরে আবার পায়েলদির শরীর খারাপ শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, ওর মধ্যেই বেরোলাম একটু বিকেলবেলা ঘুরতে। পায়েলদি কোথায় যাচ্ছি বলো?
কোথায় যাচ্ছি গো?
পাহাড় পাহাড় পাহাড়
হ্যাঁ,
এটা জঙ্গলে যাচ্ছি। ইয়ে
পাহাড়
ফরেস্টের ভেতরে কোনো একটা।
ও এই যে আমি যদিও জানি না কোথায় যাচ্ছি, তো দেখি কোথায়।
পাহাড়ে যাচ্ছি, পাহাড়ে।
ও কোথায় যাচ্ছিস?
না না, দূরে না,
দুধিয়া?
না পাহাড়,
দূরে।
ও ও
আচ্ছা পাহাড় যদি আছে দেখা যাক কোথায় যাওয়া যায়।
পাহাড় পাহাড় ওই ওদিকে জঙ্গল।
দুধিয়া, ওই যে এটা সিম্বার আবদারেই আসা হলো। সিম্বা অনেকক্ষণ থেকে বলছিল যাবো যাবো, ঘুরতে যাবো ঘুরতে যাবো। তো বাড়িতে থেকে কি হবে, ভাবলাম একটু ঘুরে আসি সবাই মিলে, না বেটা? বলে আমরা ঘুরতে যাচ্ছি একটু। তো চলুন, জানি না কোথায় যাচ্ছি, বাপ্পাদা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, যাই আগে।
তাইপু
আইপু।
তাইপু তাইপু।
ও তাইপু, তাইপু কোন জায়গা সেটা তো দেখিনি, তো চলুন আপনাদেরও দেখাবো আজকে কোথায় যাচ্ছি। একবার ভিউটা দেখুন রাস্তার, কি সুন্দর, চারিদিকে চা বাগান, তার মধ্যে দিয়ে একটা রাস্তা, এই যে দুদিকেই চা বাগান, সুন্দর লাগছে পাইলদি দেখো।
হুম, নর্থ বেঙ্গলের তো এটাই একটা।
চা এদিকেও এদিকেও চা বাগান, এইদিকে এবার এইদিকে দেখাচ্ছি, এইদিকেও চা বাগান, এই যে কি সুন্দর। আর রাস্তা হচ্ছে এই যে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তাইফুতে,
না পাহাড়ে।
পাহাড়ে। সিম্বা একটু দেখি তোকে, সিম্বা একটু দেখি তোকে।
পাহাড়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ
বাবু এটা অন্য বুদ্ধু, এটা অন্য না।
এটা অন্য সিম্বা চেনে, তিয়ান।
এটা অন্য। চা বাগান, চা বাগান,
আমাদের ড্রাইভার হচ্ছে এই যে, একটা ড্রাইভার হায়ার করেছি,
অফিস, অফিসে জায়গাগুলো।
ড্রাইভার হায়ার করে নিয়েছি। এই যে ড্রাইভার, ড্রাইভারের বউ, দুজনকে নিয়ে আসছি।
ড্রাইভারের ছেলেও আছে।
ও ড্রাইভারের ছেলেও আছে সামনে।
ড্রাইভার ছেলে আছে সামনে।
এটা বাপ্পাদা, কিন্তু সবাই আবার ড্রাইভার মনে করবেন না, সত্যি সত্যি। এখানে গল্ফ খেলা হয়
না না, এটা
না,
আর্মিদের।
সব আর্মি।
আর্মিদের, পুরো আর্মিদের সব।
আর্মিদের?
পুরো আর্মি।
ও আই বাবু হাত দিস না।
ওটা আর্মিরাই মেনটেন করে।
আর একটা আর্মি দৌড়চ্ছে মনে হয়,
হ্যাঁ, সব এখানে আর্মির।
এটা পুরো Army area.
ব্যাংডুবি।
এইদিকে এই ব্যাংডুবি, আচ্ছা আচ্ছা ব্যাংডুবি। এগুলো সব বোধহয় আর্মি কোয়ার্টার বোধহয় না?
এইদিকে দেখা, আবার দেখা।
এইদিকে সব।
ওই যে হাওড়া আর
ও এই যে এখানে I love Bengdubi লেখা আছে।
সামনে ব্যাংডুবি স্কুল পড়বে।
সামনে
আর্মি
কি সুন্দর রাস্তাটা। আজকে ওয়েদারটা বেশি ভালো যে।
আর্মি স্কুল এটা কিন্তু, আর্মি স্কুলের ভেতরেই পারবে।
এটাই আর্মি স্কুল, তোমাদের বাড়ির কাছে একদম
হ্যাঁ, ব্যাংডুবি।
এই তো
স্কুলটা।
ওই যে army school, army Bengdubi school এটা।
আমি
কি সুন্দর স্কুলটা।
ডিসিপ্লিন দারুণ।
না না, শিলিগুড়ির সব স্কুলগুলোই ভালো। শিলিগুড়ির ইংলিশ মিডিয়াম স্কুলগুলো বেস্ট বেস্ট। কার্শিয়াং বোর্ডের প্রচুর ইয়ে আছে। এখানে হচ্ছে কি গেটটা হচ্ছে।
না, এটা গেটটা নতুন করে হচ্ছে। হ্যাঁ,
ও এটা আর্মি স্কুল, আর ওটা কেভিটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়, ওটা আলাদা।
এ বাদিকেরটা আমাদের গেস্ট হাউস।
ফরেস্টের গেট,
ফরেস্টের।
হ্যাঁ,
ও এটা হচ্ছে বাপ্পাদার গেস্ট হাউস, বাপ্পাদাদের
বাপ্পাদের ডিপার্টমেন্টের, ফরেস্ট ডিপার্টমেন্টের।
ফরেস্ট ডিপার্টমেন্টের। ওই দেখ তিয়ান কত মাংকি রাস্তায়
এই যে বাবাই ছিল, চলে গেল,
চলে গেল।
এটা টি অ্যাসোসিয়েশনের অফিস এটা,
আবার আসবে। দাঁড়া দাঁড়া বাবা।
ও
আর ওদের গেস্ট হাউস এটা।
টি অ্যাসোসিয়েশন অফিস।
না, কি আর মাংকিগুলো দেখতেই পেলো না,
হ্যাঁ,
আবার আসবে।
আবার আসবে। হাত দিস না বাবা, নোংরা আছে।
আমরা যেখানে যাচ্ছি সেটা কি পার্ক?
না,
ওটা ফরেস্ট।
ফরেস্ট এমনি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই সময় ফরেস্টের ভিতরে কি দেখবো?
অন্ধকারই হয়ে যাবে।
হ্যাঁ, হয়েই গেল তো অন্ধকার। ওয়েদারটা ফট
এটা ওয়েদারের জন্য এরকম হবে, এটা এখন অন্ধকার হওয়ার টাইম হয়।
হ্যাঁ হ্যাঁ, 5টা বাজে।
না
অন্ধকারে কি হয়?
মাথায় হাতি বেরিয়েছে।
না, তাই পুরো হাতি বাড়াই
এই যে দুজনে শুরু হয়ে গেল, নেমেই নেমেই শুরু হয়ে গেল দুজনের।
শুরু হয়ে গেছে।
রামা
আমরা একটা টি গার্ডেনে এলাম। এই যে কি সুন্দর, এই যে একটা ছোট ছোট রাস্তা।
যা না,
এখানে পাইলে এখানে ভিডিও ভালো লাগে।
তুই আসিস কি করতে বাবা?
এই দুজন খালি মারপিট করে সারাক্ষণ। কি সুন্দর এই যে চারিদিকটা চা গাছ, মানে একদম চা বাগান পুরো।
তোমাকে মারবেন কালকে।
চা বাগানের মধ্যে দিয়ে এরকম ছোট ছোট রাস্তা। এই যে পিছনে যেমন দেখছেন বাপ্পাদা গাড়ির ওখানে দাঁড়িয়ে আছে। আর কত চা বাগান দেখবে,
হ্যাঁ, ও যে রোজ যায় যে ইয়েতে, কার্শিয়াং ডাউহিল যায় যে।
ও সারাদিন চা বাগান দেখে। বাপ্পাদার অফিস হচ্ছে ডাউহিলে। আমার যাওয়ার ইচ্ছা ছিল, তিয়ান যদি ভালো থাকতো যেতাম।
হ্যাঁ, এনে শরীরটা খারাপ। আমাদেরও ইচ্ছে ছিল সবাই একসঙ্গে যাওয়ার।
ওখানে নাকি সব ভূতের, সত্যি তাই।
ঠিক আছে,
খাবো।
এই যে একটা এই রাস্তা, কি সুন্দর চা বাগানের মধ্যে দিয়ে সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। জানি না কতটা যাব, দেখি যাই। আসলে সন্ধে হয়ে গেছে তাই ভালো করে দেখানো যাচ্ছে না।
সন্ধে না, আজকে ওয়েদারটা ভালো না।
একটু চা পাতা তুলি, দুটো করে কুড়ি তুলতে হয় এরকম করে।
চায়ের নাকি দুটো করে না, যেটা সবচেয়ে দামি চা পাতা সেটা এই দুটো করে কুড়ি যেটাতে আছে এইটা হবে না।
হ্যাঁ সেটাই তো বললাম, দুটো করে, মানে একদম জ্বালা পাতা যেটা ওঠে দুই কুড়ি, মানে দাঁড়াও দাঁড়া বলছি, একদম এগুলো তুলে নিয়েছে, এগুলো মনে হয় তুলে নিয়েছে।
হুম হুম নেই ওগুলো, কারণ তুলে নিয়েছে না, থাকে না। এই যে এই যে এই টাইপের, এই যে এইটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই টাইপের দুটো করে কুড়ি তোলে, এই যে এইরকম তোলে দুটো করে।
বাবা তুই অত বড় পাতা নিস না, ফেলে দে ফেলে দে ফেলে দে, মা দেখলে কিন্তু মারবে।
তিয়ান, আমি কিন্তু বলছি কোনো রকম মারপিট হবে না, ওরা দুজন খুব মারপিট করে।
তোমরা শোনো, আমরা তো দুটো আমরা তো মারপিট করি না।
এই যে, আর এই চায়ের যে মোটা মোটা গুঁড়িগুলো থাকে, এই যে দেখাচ্ছি, এই যে গুঁড়িগুলো, এগুলো দিয়ে সব ইয়ে তৈরি হয় না পায়েল দি, ফার্নিচার তৈরি হয় এগুলো, table, tea table, dining table সব এগুলো তৈরি হয়।
ফার্নিচার হয়, হ্যাঁ, ইয়ে টি table, dining table,
যেতে যেতে দেখছিলাম কালকে, মানে এখানে সমস্ত এই যে ফার্নিচারের দোকানগুলোতে এই যে মোটা মোটা গুঁড়িগুলো কি সুন্দর এগুলো দিয়ে।
ফার্নিচারের দোকানে। হ্যাঁ পাতা তুলবে না, সিম্বা পাতা।
আর এই হচ্ছে কুড়ি পাতা, এই যে চায়ের কুড়ি পাতা,
ওটাকে দিয়ে দে।
এই যে
কেন করবো? হ্যাঁ, কেন করবো? হাওয়া পাপ পাদুনি
চায়ের কুড়ি পাতা, আমি কুড়ি তুলি, চারটা কুড়ি পাতা তুলে নিয়ে যাই।
এটা দিয়ে দেবো।
চল,
এই যে এরকম করে।
হাঁটায় লাল করে দিবে কিন্তু। চ
এখানটা হাতি হাতি বেরোয়, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরোচ্ছি। আর বাচ্চাগুলো চলে আয়, চলে আয়, চলে, হাতি বেরোবে এখনই, তাড়াতাড়ি। পুরো জঙ্গল। আসলে এখানটা কি হতো বলতো, দিনে মানে যখন রোদ্দুরের সময় দিনের বেলা এলে ভালো লাগতো, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আবার আবার মারপিট,
বাবাই চলো, সন্ধ্যে সন্ধ্যে
সন্ধ্যে সন্ধ্যের জন্য ভালো লাগছে না, তাও ভালো লাগছে। পুরো কি সুন্দর চা বাগান। এই যে
মা একটু মোমো খাবো।
এই যে আমি তুলেওছি, এই যে চা, মঙ্গল চা পাতার রাজ্য, এই যে এসে গেছি, কি ভাল লাগছে। চলো এবার এখান থেকে যাই, সন্ধে হয়ে যাচ্ছে, হাতি টাতি নাকি বেরোয়, বাবা হাতি টাতি বেরোলে আবার মুশকিল। চলো এখন যাওয়া যাক।
হ্যাঁ
দাঁড়া, এখন পায়েলদিদের গাড়িটা নিয়েই বেরিয়েছি আমরা, বাপ্পাদা কিন্তু বেরোয়নি। এই যে এটা হচ্ছে রাস্তা, রাস্তা সন্ধ্যা হয়ে গেছে, তাই বেশিক্ষণ এই সমস্ত রাস্তায় থাকা যাবে না। চলো
সামনে যা, পিছনে আসবি কেন?
চলো।
আমি
আরে ওইটাই তো, ওইটা
এগুলো সব টি এস্টেট, এটা হনুমান মন্দির একটা।
এইদিকে ভালো হচ্ছে।
না, এদিকে টি এস্টেট নেই।
ও টি এস্টেট
এদের ভয় লাগে না, এরা থাকে যে এই।
ওই যে বাংলো, ম্যানেজার ট্যানেজারের বাংলো।
ওই তো ম্যানেজারের বাংলো যেটা।
তাহলে চলুন এখন বরং বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে একটু জামা কাপড় এলোমেলো হয়ে আছে, সেগুলো একটু গোছগাছ করে সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে খুব ভোরবেলা আমাদের কলকাতা যাওয়ার ট্রেন আছে, সেই ট্রেনটা ধরতে হবে। তাড়াতাড়ি না ঘুমালে আবার তাড়াতাড়ি উঠতে পারবো না। আজকের ভিডিওটা বরং আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা!